আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? H.A KITCHEN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ডাল। এখন যে গরম পড়তেছে, এই গরমে যদি এমন মজার একটি কাঁচা আমের টক ডাল হয় তাহলে আর কিছুরই প্রয়োজন নেই। এই মজার টক ডাল দিয়েই আপনারা খুব সহজে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এই টক ডাল ভিডিও রেসিপিটা দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। মজার এই টক ডালটা তৈরি করার জন্য এখানে আমি পাইপিনে 1 কাপ পরিমাণ দেশি মসুর ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি ডালটাকে সঙ্গে সঙ্গে রান্না করব। আপনারা চাইলে ডালটাকে এভাবে ধুয়ে 15-20 মিনিট রেখে দিতে পারেন, এতে ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডালটা বলক আসার পর ঢাকনা তুলে নিচ্ছি। এরপর ডালের উপরে যে ফেনা পড়েছে ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। দেখুন, একটা বলক আসার সঙ্গে সঙ্গে ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে একবারেই সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, হাফ চামচের থেকেও একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার ডালের সঙ্গে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এভাবে ডালটাকে আরও কিছুক্ষণ রান্না করব। ডালগুলো এ পর্যায়ে একবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিব। খুব ভালোভাবে ডালটাকে ঘুটে নিয়েছি। ডালের মধ্যে আর কোনো রকম ডালের পাতা নেই, খুব সুন্দরভাবে মিশে গেছে। এরপর ডালের বাগার দিব। তার জন্য চুলে একটা পাইপিনে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি তেলের মধ্যে সরিষার তেলের বাগারটা দিচ্ছি, আপনার চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আমার কাছে তেজপাতার ফ্লেভারটা ডালের সঙ্গে খুব ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আপনাদের কাছে যদি ভালো না লাগে। তবে আমার কাছে খুব ভালো লাগে এর ফ্লেভারটা। তো পেঁয়াজ রসুনটাকে একটু ব্রাউন করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিব আম। এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি, আমটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি।
আমটা ছিলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমটাকে কেটে নিব। আমটা এখনও ডেগা আছে, তাই আমি খুব ভালোভাবে আমটাকে কেটে নিতে পেরেছি। এবার অর্ধেক আমকে আমি দুই ভাগ করে খুব ভালোভাবে ধুয়ে তারপরে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব 4টা কাঁচামরিচ। এখানে কাঁচা পাকা 4টা কাঁচামরিচ নিয়েছি, একটু কেটে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের মজাদার টক ডাল। এবার একটা সার্ভিং বলে ঢেলে নিব। আমার আজকের এই কাঁচা আমের টক ডাল রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, এই টক ডালটা কিন্তু খেতে অসম্ভব মজার। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।